হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো elimate plus lotion. এই লোশনটি পারমেথ্রিন ও ক্রোটামিটন এই দুটি উপাদানের সমন্বয়ে তৈরি। এবার আসা যাক এই লোশনটি উপকারিতা সম্পর্কে। এই লোশনটি স্ক্যাবিস ও প্রুরাইটিস এর চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়াও এই লোশনটি চুলকানি ও ত্বকের জ্বালা, রোদে পোড়া, শুষ্ক একজিমা, চুলকানি সহ ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, আমবাত, চিকেন পক্স, পোকামাকড়ের কামড় ও হুল এবং ব্যক্তিগত চুলকানি উপশমের জন্য ব্যবহার করা হয়। এই লোশনটি দুই বছরের নিচুর নিচের শিশুদের ব্যবহার করা নিষেধ। এই লোশনটি মুখের ভিতরে গেলে বা চোখে লাগলে ক্ষতি হতে পারে, তাই সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। কোনো জায়গায় কেটে গেলে এই লোশন সেই কাটা জায়গায় ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থার প্রথম তিন মাসে এটি ব্যবহার করা যাবে না। এই লোশন ব্যবহারের সময় হতে এই লোশন ব্যবহার করার সময় হাতে গ্লোভস পরিধান করে নিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে এরপরে ভিডিও আপলোডের সাথে সাথে দেখতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, এই লোশনটি ব্যবহার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ধন্যবাদ।